হত্যা বিষয়ক উপদেষ্টা ভারতে গিয়েছেন আমরা দাবি করতে চাই সরকারের কাছে সেখানে কি আলোচনা হচ্ছে বৈঠকে কি আলোচনা হচ্ছে গোপনে কোন আলোচনা হচ্ছে কিনা এই জাতির কাছে তাকে সে সংবাদ সম্মেলন করে পুরস্কার করতে হবে দু হাজার চব্বিশের আগে এই দেশের পররাষ্ট্রমন্ত্রী একবার ভারত সফর করেছিলেন এবং এসে উনি বললেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা এরকম আর কোন স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না জীবন এবং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্য ভাবকে এই দেশ থেকে তাড়িয়েছে ভারতের কোন আধিপত্যবাদ এবং দশ বাংলার মরটার গ্রহণ করবে না এই সরকার যদি ভারতীয় অন্যায় আপনার এবং তার অন্যায় সিদ্ধান্তের প্রতি নথি স্বীকার করতে চায় তাহলে আপনাদের পরিণতি অশুভ হবে না পরিষ্কার বলতে চান Yay! Hey.